যারা এই তিপ্পান্ন বছর রাষ্ট্র শাসন করেছেন প্রত্যেকেই নব্য স্বৈরাচারের ভূমিকা তারা পালন করেছে। তার বহিঃপ্রকাশ হয়েছিল গত সতেরো বছরের যেই খুনি হাসিনা বিদায় হয়েছে, সেই স্বৈরাচারের চূড়ান্ত রূপটা আমাদের সামনে প্রকাশ পেয়েছিল। এই চূড়ান্ত রূপ প্রকাশ পাওয়ার মূল কারণ হলো আমাদের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে, আমাদের রাষ্ট্র কাঠামোর মধ্যে এমন একটি পরিবেশ সৃষ্টি করা হয়েছে এবং সিস্টেম ডেভেলপ করা হয়েছে যে প্রধানমন্ত্রীর যে ক্ষমতা, এই ক্ষমতা যদি ভারসাম্য না করা হয়, আগামী দিনে যিনি প্রধানমন্ত্রী হবেন, যিনি রাষ্ট্র ক্ষমতায় আসবেন, তিনি আবারও নব্য স্বৈরাচার হতে বাধ্য হবেন। অতএব আমরা এমন সিস্টেমকে আমরা দেখতে চাই না, এই সিস্টেমকে আমরা ভেঙে চুরমার করে দিতে চাই। আমরা এই জায়গায় আমরা একটা স্পষ্ট প্রস্তাবনা দিতে চাই, একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে না। যদি সেটা আমরা করতে না পারি, তাহলে এই যুব সমাজ শুধু আন্দোলন করব, সংগ্রামী মাঠে থাকবো, কার্যকর কোনো পদক্ষেপ আমরা নিতে পারবো না। দ্বিতীয় যেই জায়গাতে আমি বলতে চাই, একটি আমরা গণ অভ্যুত্থানের কথা বলছি আমরা, কিন্তু গণ অভ্যুত্থানের পরে এই সংবিধান আবার টিকে কি করে সেটা আমার এখন প্রশ্ন জাগে। যেখানে গণ অভ্যুত্থান হয়েছে সেখানে সংবিধানে দোহাই দিয়ে সংবিধানকে রক্ষা করে এই সরকার পরিচালিত হচ্ছে। আমার প্রশ্ন হলো, যদি গণ অভ্যুত্থানের সরকার হয়ে থাকে তাহলে এই সংবিধানকে ছুড়ে ফেলতে হবে, নতুন করে সংবিধান তৈরি করতে হবে, যুবকের আকাঙ্ক্ষা প্রত্যাশার সমস্যা ঘটিয়ে আবার সংবিধান তৈরি করতে হবে। যদি সেটা করতে না পারি, প্রতি বিপ্লবের কথা শুনি, বিভিন্ন ধরনের কথা শুনি, সেই সুযোগ তারা হয়তো আবারও পেয়ে যেতে পারে। অতএব এখন সতর্ক হওয়ার সময় আমাদের। তারপরে যে বিষয়টা বলতে চাই, আজকে এই সরকার স্বৈরাচার হওয়ার কারণটা কি? মূল কারণ হলো নির্বাচনী ব্যবস্থা তারা ভেঙে দিয়েছে। নির্বাচনী ব্যবস্থা ভেঙে দেওয়ার কারণে, এই সিস্টেমটা ভেঙে দেওয়ার কারণে গত তিপ্পান্ন বছর পর্যন্ত আমাদের দেশে নির্বাচন কোন সিস্টেমে হবে, কোন প্রক্রিয়া হবে, সেই সিস্টেমটা আমরা ডেভেলপ করতে পারিনি, সেই সিস্টেমকে আমরা কার্যকর পথে বুঝতে পারিনি। যার কারণে যারাই ক্ষমতা এসেছে তারাই এই নির্বাচন ব্যবস্থাকে তাদের মতো করে দিয়ে তারা দীর্ঘস্থায়ী ক্ষমতা করার চেষ্টা করেছে। ঠিক একই কায়দায় এই তত্ত্বাবধায়ক সরকার বলি, জাতীয় সরকার বলি, এটাকে তারা বাতিল করার মধ্য দিয়ে তারা আজকে দেশের মধ্যে এক নায়কতন্ত্র কায়েম করেছে। আমরা বলতে চাই একটি জাতীয় সরকারের রূপটাকে সামনে আসার জন্য, এই আগামী নির্বাচনকে পরিচালিত করার জন্য জাতীয় সরকারের যে বিধান, সেই বিধান সংবিধানের মধ্যে আবারও পুনঃস্থাপন করতে হবে। তার মধ্যে যদি নির্বাচন হয়, আমরা সেই নির্বাচনকে আশা করতে পারি তুলনামূলক ভালো একটা নির্বাচন আমরা পেতে পারি। দ্বিতীয় বিষয় হলো আজকে ক্ষমতা ভারসাম্য নিয়ে ক্ষমতায় যারাই আসে, আজকে আমরা দেখলাম দেশ স্বাধীন করার পরে চব্বিশের পরে যখন আমরা এই পাঁচ তারিখ দেশ স্বাধীন করলাম, এরপরে আমাদের কিছু ভাই, পরিচিত ভাই, আমাদের কিছু বন্ধু বান্ধব, আমাদের কিছু বন্ধুদেরকে আমরা দেখেছি লুট তন্ত্রে তারা লিপ্ত হয়েছে, তারা চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে, তারা সন্ত্রাসীতে লিপ্ত হয়েছে, তারা এমন কোনো অপকর্ম নেই তারা এই পাঁচ তারিখের পর তারা করেনি। এর মূল কারণ হলো তারা ভেবে নিয়েছে আমরা তো ক্ষমতায় চলে এসেছি। এই যে চিন্তা, এই যে চেতনা, এই জায়গাতে কুঠারাঘাত করতে হবে, এই সিস্টেমের পরিবর্তন করতে হবে। সেজন্য একক বাউকে কাউকে রাষ্ট্রীয় ক্ষমতায় আর দেখতে চাই না আমরা।
এককভাবে কোনো দলকে আর এই রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব দেওয়া হয়, তাহলে আবারও এই স্বৈরাচারের ভূমিকা অবতীর্ণ হবে। সেজন্য আমরা দাবি করছি পিআর পদ্ধতি প্রত্যাবর্তন করা হোক। পিআর পদ্ধতির মাধ্যমে এদেশের মানুষ নির্বাচন ব্যবস্থা সিস্টেম চালু করা হোক। এদেশের মানুষ প্রতীকে ভোট দেবে, দলকে ভোট দেবে, তার ফার্স্ট ফার্স্ট অনুযায়ী প্রত্যেক দলের প্রতিনিধিদেরকে নিয়ে একটি সরকার গঠিত হবে, যে জাতীয় সরকার হবে, সেই জাতীয় সরকারের মধ্য দিয়ে দেশ পরিচালিত হয়, তাহলে যুবকের আকাঙ্ক্ষা, যুবকের প্রত্যাশা পূরণ হবে আমরা বিশ্বাস করি। প্রিয় বন্ধুগণ, আমরা নির্বাচন ব্যবস্থার কথা বলছি, আজকে শিক্ষার কথা আমরা বলতে চাই। আজকে যে শিক্ষা কারিকুলাম চালু করেছে সরকার, যেই শিক্ষা কারিকুলাম, এই শিক্ষা কারিকুলাম আমার সন্তানকে একজন নাস্তিক বানায়, আমার একজন সন্তানকে উচ্ছৃঙ্খলতা শেখায়, আমার একজন সন্তানকে ধর্মহীনের দিকে ধাবিত করে, এমন কোন শিক্ষা কারিকুলাম নব্বই পান মুসলমানের দেশে চলতে পারে না। আমরা এই শিক্ষা কারিকুলামের পরিবর্তন চাই, বাতিল চাই, নতুন শিক্ষা কারিকুলামের দাবি করছি আমরা। প্রিয় বন্ধুগণ, বেকারত্বের অভিশাপ নিয়ে আমরা বসবাস করছি। আজকে বেকারত্বের বিশাল একটি সংখ্যা আমাদের মাঝে আছে। এই বেকারত্বের অভিশাপ যদি আমরা মোচন করতে না পারি, এই বেকারত্বের সমস্যা যদি আমরা সমাধান করতে না পারি, তাহলে এই আমাদের স্বাধীনতা, আমাদের এই আন্দোলন, এই সংগ্রামকে আমরা সফলতার ধার প্রান্তে পৌঁছতে পারবে না। সেজন্য আমাদের দাবি হলো এই জায়গায় দাঁড়িয়ে বেকারত্বের এই সমস্যা সমাধান করা। বর্তমানে অন্তত সরকারের কাছে আমরা স্পষ্ট দাবি বলতে চাই, যুব সমাজের পক্ষ থেকে আমরা বলতে চাই, আপনারা কি করতে চান, কি সংস্কার করতে চান, একটা রোডম্যাপ করে অগ্রগতির ভিত্তিতে কিছু দৃশ্যমান কার্যক্রম আপনারা সামনে নিয়ে আসুন, না হয় মানুষ আশ্বস্ত হচ্ছে না। আজকে গ্রামগঞ্জে তৃণমূল পর্যন্ত আমরা যে নিউজ পাচ্ছি, তথ্য পাচ্ছি, এখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয়নি, এখনো বিভিন্ন জায়গাতে হামলা হচ্ছে, সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে। এইগুলো যদি বন্ধ করতে না পারেন, মানুষ আপনাদের প্রতি আস্থা রাখতে পারবে না। অতএব আইনি আইন শৃঙ্খলা বাহিনীকে শক্তিশালী করুন, আর না হয় আমরা দেখব আনসারের নামে প্রতিবিপ্লব যারা করতে আসলো তাদেরকে দমন করার জন্য ছাত্রদেরকে মাঠে আসতে হয়েছে। আমরা এটাকে কখনোই আমরা প্রত্যাশা করিনি। রাষ্ট্র রয়েছে, সরকার রয়েছে, তাহলে ছাত্রদেরকে কেন এই ভূমিকা আসতে হবে? সরকারের দায়িত্ব কি এখানে? সেনাবাহিনীর দায়িত্ব কি? প্রশাসনের দায়িত্ব কি? যদি ছাত্রদেরকেই প্রত্যেক সমস্যা সমাধান করতে হয়, তাহলে কি আমরা আবারও কি সেই স্বৈরাচার শেখ হাসিনার ভূমিকা অবতীর্ণ হলাম? প্রত্যেক কথার শেষ কথা শেখ হাসিনা। এই যে সতেরো বছর আমরা শুনেছি, প্রত্যেক কথা শেষ কথা শেখ হাসিনা, এই কথা আমরা আর শুনতে চাই না। আমরা একটা মৌলিক পরিবর্তন চাই, আমরা মৌলিক জায়গায় আসতে চাই যে রাষ্ট্র তার স্বাধীনতা, তার সার্বভৌমত্ব প্রত্যেক নাগরিকের জানমাল নিরাপত্তা তারা প্রদান করবে। সেই সাথে আগামীর আন্দোলন সংগ্রামে আপনাদের পাশে আমরা আছি। আমরা বিশ্বাস করি ঐক্যবদ্ধভাবে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, ঐক্যবদ্ধ আন্দোলন করতে পারি, কোনো শক্তি নেই আমাদের এই স্বাধীনতা, আমাদের এই সুফলতাকে কেউ কেড়ে নিতে পারে। আগামীর আন্দোলনে সংগ্রামে আপনাদের সহযোগিতা এবং আমাদের পক্ষ থেকে আপনাদের সাথে একত্রতা কামনা করে আমি বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।